পবিত্র কোরআনের এই আয়াতটি বাস্তবতাকে অনেক নিখুঁতভাবে ব্যাখ্যা করে এবং আপনি যদি এই আয়াতটির অনুবাদ পড়েন এবং যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করেন, দেখবেন আয়াতটিতে রয়েছে অত্যন্ত শক্তিশালী একটি বাস্তব চিত্র। আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেন যে তিনি কে। শুধুমাত্র নবী রাসূলদের মাধ্যমে, খুতবার মাধ্যমে অথবা ঐশীবাণীর মাধ্যমে না, বরং আল্লাহ তার পরিচয় তুলে ধরেছেন আমাদের চারপাশে সব কিছুতে, আর আপনি চাইলেও এগুলো থেকে নিজেকে আড়াল করতে পারবেন না। পুরো আসমান ও জমিন সৃষ্টিতে রাত এবং দিন এসব কিছুই এক একটি সাক্ষ্য প্রমাণ। এগুলোই আল্লাহ তাআলার এক একটি নিদর্শন ও দলিল। এগুলোই আমাদের জন্য শিক্ষা যে আল্লাহ তাআলার মহান সত্তা কত মহৎ এবং শক্তিশালী। আল্লাহর সত্তাই একমাত্র পবিত্র। তবে সকলে এই শিক্ষা থেকে উপকৃত হবেন না। যদিও এই নিদর্শনগুলি আমাদের চোখের সামনে আছে, তার মানে এই না যে সকলেই এ থেকে উপকৃত হবে। আল্লাহ একটি শর্ত জুড়ে দিয়েছেন। তিনি এ আয়াতে শুধু বলেননি যে লিন্নাস, মানুষের জন্য, বরং তিনি বলেন লিকাউমিন, অর্থাৎ ওই সকল লোকদের জন্য।